আপনারা দেখতে পাচ্ছেন গাছনার বিলের মধ্য দিয়ে দারুণ গতিতে শাড়ির ভিটা এক্সপ্রেস আমিনপুর থানা নৌকাটি এগিয়ে যাচ্ছে। ঠিক গত বছর এইখান থেকে এই ভিডিওটি করেছিলাম এবং এবছর 2024 সালে এখানে আসতে পেরে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শাড়ির ভিটা এক্সপ্রেস নৌকাটি বাইচেলরা টেনে নিয়ে যাচ্ছেন তাদের যে শারীরিক কসরত সেটি দিয়ে। বাইচেলরা জানে কিভাবে গতি তুলতে হয়, এর মধ্যে আমরা সেটি লক্ষ্য করছি। এবং একজন চেয়ারম্যান তিনি আসলে হাল ধরেছেন, খুব দারুণভাবে নৌকাটিকে কন্ট্রোল করছেন। আমরা দেখতে পাচ্ছি
দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস 2024।
শাড়ির ভিটা এক্সপ্রেস
2023 কাঁপানো একটি নৌকা কিন্তু 2024 সালেও এসে অসাধারণ পারফরমেন্স করে দেখাচ্ছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস।
চলার
পানিকে ধুলোয় পরিণত করে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস। 2024-এর ধারাবাহিকতা বজায় রাখতে
যদিও এটি প্র্যাকটিস
2023-এর যে ধারাবাহিকতা ছিল সেটা বজায় রাখার জন্য 2024-এ কিন্তু কঠোর অনুশীলন করছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস।
করছে এক একটা ঘাট নৌকার উপর থেকে
পানিকে ধুলোয় পরিণত করছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস।
খুবই চমৎকার চমৎকার একটা বাইক
পরন্ত বিকালে অসাধারণ নৌকা বাইজে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস।
দারুণ একটা ঢেউ
অসাধারণ গতি, মনোমুগ্ধকর টানে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিটা।
ভালো করছে, আমরা এটি লক্ষ্য করছি। আর সবাই
অসাধারণ চমৎকার গতিতে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিটা। একই তালে একই সাথে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিটা। দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে। নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। যারা লাইভে জয়েন আছেন লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের মাঝে প্রতিনিয়ত নৌকাবাজের নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু ঘুরিয়ে ফেলবে। সেই লাস্ট ফিনিশিং এসে কিন্তু অনেকটাই জ্বলে উঠেছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস।